এক ব্যক্তি সাঈদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহির কে হজ কিংবা উমরার জন্য বিদায় জানাতে আসিলেন। তিনি তাহাকে বলিলেন, নামাজ না পড়িয়া যাইও না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আযানের পরে একমাত্র মুনাফিক ছাড়া আর কেউ মসজিদ থেকে বেরিয়ে যায় না। তবে বিশেষ প্রয়োজন কাউকে বাহির করিলে এবং সে ইচ্ছা রাখে পুনরায় মসজিদে আসার, তাহলে ভিন্ন কথা। তখন তিনি বলিলেন, আমার সাথী হাররা নামক স্থানে অবস্থান করিতেছে। তিনি বেরিয়ে গেলেন। তিনি আরও বলিলেন, প্রায় সময় সাঈদ এই ঘটনাটি বর্ণনা করিতে আগ্রহ বোধ করিতেন। সংবাদ পাওয়া গিয়াছিল যে, চলিয়া যাওয়া লোকটি তাহার বাহন থেকে পড়িয়া যায় এবং তাহার উরু ভাঙিয়া যায়। আল হাদিস দারেমি শরীফ, পৃষ্ঠা নম্বর 123।